বন্যায় সমূহ ক্ষতির সম্মুখীন বিদ্যুৎ দপ্তর, দিনরাত মেরামতে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। এরপর একাংশ জনতার হাতে আক্রান্ত হচ্ছে বিদ্যুৎ কর্মীদের। বিদ্যুৎ পরিষেবা দিতে গিয়ে জনতার হাতে আক্রান্ত বিদ্যুৎ কর্মীরা। ঘটনা শনিবার গভীর রাতে বিলোনিয়া থানাধীন শহর সংলগ্ন সুকান্তনগর গ্রাম পঞ্চায়েতের শঙ্কর মঠ এলাকায়। ঘটনাকে ঘিরে রবিবার বিলোনিয়া বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ক্ষোভে ফেটে পড়ে। একসময় তারা কর্মবিরতির ডাক দিয়ে বিলোনিয়া শহরের প্রধান রাস্তা অবরোধ করে। প্রায় ঘণ্টা খানেক অবরোধ থাকার পর সরকারি কর্মচারীরা প্রকাশ্যে রাস্তা অবরোধ করতে পারে না জেনে অবরোধ তুলে নিয়ে কর্মবিরতি শুরু করে। তাদের একটাই দাবি, কর্মক্ষেত্রে নিরাপত্তা। মানুষকে পরিষেবা দিতে গিয়ে তারা বিভিন্ন জায়গায় ক্রমাগত হেনস্থার শিকার হচ্ছে, আক্রান্ত হচ্ছে। শনিবারও গভীর রাত পর্যন্ত তারা বিদ্যুৎ পরিষেবা দেওয়ার জন্য কর্তব্যে অবিচল ছিলেন। যারা লাইনে নিরন্তর কাজ করে বিদ্যুৎ পরিষেবা সচল রাখার চেষ্টা করছেন তারা আক্রান্ত হচ্ছেন। বিষয়টা কোনোভাবেই মেনে নিতে পারছেন না আক্রান্ত হওয়া বিদ্যুৎ কর্মীরা। তাই কর্মক্ষেত্রে তাদের নিরাপত্তার পাশাপাশি গতকালের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে তারা পথ অবরোধ করে এবং কর্মবিরতি করে।
এতই জায়গা এতই জায়গা।
হ্যাঁ।
আমরা যখন লাইন যখন আমরা সারাই করতাম গেছিলাম বা ইয়ে ফিটার ফল্ট ছিল, তখন আমরা ফিটার ফল্ট গেছি, ফিটার উঠাইছি।
হ্যাঁ।
উঠাইবার পরে যখন আমরা দেখিতেন ইয়েতে ডব গেটের সামনে, ডব গেটের পরে এইটা হচ্ছে আপনার ইয়ে শঙ্কর শঙ্কর মোড়, শঙ্কর মোড়ের সামনে প্রায় দেড়শো থেকে দুশো জন লোক মানে এখানে ইয়ে করতেছে, আক্রমণ, আমরা উপরে আক্রমণ করছে।
হুম।
আমরা মানে কথা কইতে সুযোগ দিতেছে, আমরা মারধর মানে যেভাবে পারে যেভাবে লাথি মারে লাথি দিতে আছে, ঘুষি মারতে আছে, কিল দিতে আছে, প্রচন্ড পরিমাণে ইয়ে করতেছে, মানে অ্যাটাক করতেছে।
হুম।
এই অফিসারে ডাক দে, এই কর সেই কর, তোরা এমনি হলে হইতো না, তোরা সবসময় এরকম কর, রাতের দুইটার সময় কারেন্ট দাও, সারাদিন কারেন্ট থাকে, রাত্রের এগারোটা থেকে দশটার থেকে কারেন্ট থাকে না কেন?
কজন যে মারধর করছে?
হ্যাঁ, আমরা তিনজনের মারধর করছি, আমরা তিনজনের মারছে, কিন্তু রাত্রের অন্ধকার।
কজন যে মারধর করছে? কারোর নাম চিনা গেছে? কেউ চিনছ নি?
এই বিষয়ে বিলোনিয়া বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজার ভাস্কর দাস জানায়, লিখিত মামলা করেন এবং কর্মীদের এই বিষয়ে আশ্বস্ত করেন।
অচেনা লোক তারার উপরে ভীষণভাবে শারীরিকভাবে নির্যাতন করছে। এরপরে তারা এদিকে আটকে রাখছে। এরপরে আমার একজন ম্যানেজার এখানে গেল, গিয়া সেটা তারা গিয়া ছুটে এসে হসপিটালে এডমিট করছে। হ্যাঁ, এই ব্যাপারে আমি আজকে থানাতে আমি এটা এফআইআর করছি এবং আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের লগে যোগাযোগ করছি যাতে এটা একটা কড়া স্টেপ নেয়। আর দ্বিতীয়ত আমার স্টাফের সিকিউরিটি ব্যাপারেও আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথাবার্তা বলছি। আমার স্টাফ যদি সিকিউরিটি না পায়, এমনি তারা কর্মী স্বল্পতা, তারা যদি সিকিউরিটি না পায় তারা ভীতিহীনভাবে কীভাবে কাজ করবো এটা অথরিটি দেখালে কইছে।
অপরদিকে বিদ্যুৎ দপ্তরের খামখেয়ালিপনায় বিদ্যুতের ছোবলে প্রাণ কেড়ে নিল একটি গবাদি পশুর। অল্পেতে রক্ষা পেল গবাদি পশুর মালিক। ঘটনা সোনামুড়া নগর পঞ্চায়েত এলাকায় ধলিয়ায় বিওসি সংলগ্ন এলাকায়। ঘটনায় স্থানীয়দের মতে প্রতিদিনের মতো রবিবার ওই এলাকায় গবাদি পশুর মালিক মোখলেস আলী গরু নিয়ে বাড়ি ফেরার পথে ওই ধলিয়ায় বিওসি সংলগ্ন স্থানটিতে আসতেই সেখানে বৃষ্টির জল জমে থাকায় বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে আসা লোহার খুঁটির সঙ্গে জলের সংস্পর্শ হয় এবং সেখানে বিদ্যুৎ পৃষ্ঠ হয় গাভীটি। তবে প্লাস্টিক জাতীয় বুট পরিধান অবস্থায় থাকায় প্রাণে বেঁচে যান গবাদি পশুর মালিক মোখলেস আলী।
আসছিল এখানে থাকার পরে তখন আমি মনে করছি এদিকে নিতাম না, এদিকে শর্টকাট লই আমু। এদিকে আনার পরে গরুটার নামার লগে এক সেকেন্ড দেরি হয়েছে না, জাগাত ফিরে গেছে গরুটা। এরপর আমি বাচ্চা গেছি, এরপর ফাল মেরে আমি উঠে গেছি। আমার ওই যে বুট আছে ঠেঙে, এইটি তখন আমি বাচ্চা গেছি।
পরবর্তী সময় ঘটনাস্থলে জড়ো হয় স্থানীয় লোকজন এবং পথ চলতি মানুষদের সতর্ক করেন সেই স্থানটি সম্পর্কে। অভিযোগ বিদ্যুৎ দপ্তরকে জানানো হলেও দীর্ঘ সময় পর্যন্ত সেখানে দেখা মেলেনি তাদের। পরবর্তীতে দপ্তরের কর্মীরা সেই স্থানে ছুটে যান এবং সারাই করে। Bureau report, News Vanguard.